হাই ছোট্ট সোনারা, তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। তাহলে চলো আজকে আমরা পড়ব সরয় সরায় দিয়ে বাক্য গঠন। সরয়, সরয়তে অজগর আসছে তেড়ে। সরায়া, সরায়াতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে দীর্ঘউটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। সরয়, সরয়তে অজগর আসছে তেড়ে। সরায়া, সরায়াতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে দীর্ঘউটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও।